বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও আমার সম্মানিত বোনেরা, আপনারা যারা অভাবে আছেন, ঋণের মধ্যে আছেন, সংসারে অভাব অনটন লেগে আছে, এমনকি ঋণের বোঝায় সংসারে অশান্তি নেমে এসেছে, সেই ভাই ও আমার বোনদের বলছি, আপনারা অবশ্যই আজকের আমলটি মন দিয়ে শুনে ও বিশ্বাস নিয়ে আমলটি করবেন, ইনশাআল্লাহ ধনী হবেন। হাদিসে এসেছে, সূরা ইখলাস দারিদ্রতা দূর করে দেয়। হজরত সাহল ইবনে সাদ সাইদি রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দারিদ্রতার অভিযোগ করল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, যখন তুমি ঘরে যাও তখন সালাম দিবে এবং একবার সূরা ইখলাস পড়বে। এই আমল করার ফলে কিছুদিনের মধ্যে তার দারিদ্র্য দূর হয়ে যায়। ভাই ও বোনেরা, আপনারা সবাই সূরা ইখলাস পারেন, তারপরও আমি একবার তেলাওয়াত করে শোনাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সম্মানিত ভাই ও আমার বোনেরা, আজকের এই আমলটি আপনাদের গভীর রাতে করতে হবে। গভীর রাত বলতে রাত বারোটায় কষ্ট করে ঘুম থেকে উঠে আমলটি করতে হবে। আমলটি করতে মাত্র বিশ মিনিট সময় লাগবে। আর এই সূরাটি গভীর রাতে কিছু সংখ্যক বার তেলাওয়াত করতে হবে। আমলটি যখন খুশি তখন করতে পারবেন না। আমি আবারও বলছি, আমলটি গভীর রাতে সহি নিয়মে আমল করতে হবে। ভাই ও বোনেরা, গভীর রাতে কেন আমলটি করতে হবে বলে দিচ্ছি। রাত যখন গভীর হয় তখন মহান আল্লাহ প্রথম আসমানে অবতরণ করেন, অর্থাৎ প্রথম আসমানে এসে পৃথিবীর মানুষদের ডাকতে থাকেন। প্রথম আসমানে এসে পৃথিবীর মানুষদের ডাকতে থাকেন, হে পৃথিবীর মানুষ, তোমাদের পাপের জন্য আমার কাছে প্রার্থনা করার মাধ্যমে ক্ষমা চাও, আমি তোমাদের পাপ মোচন করব, অর্থাৎ আমাদের পাপ মাফ করে দিবেন। আবারও মহান আল্লাহ ডাকতে থাকেন, আছো কি কোনো অভাবী বান্দা বা ঋণগ্রস্ত বান্দা? আমি আল্লাহ তোমাদের অভাব ও ঋণ থেকে মুক্তি দান করে ধন সম্পদ দান করে ধনী করব। এভাবে ফজর নামাজের আগ পর্যন্ত মহান আল্লাহ ডাকতে থাকেন। ভাই ও বোনেরা, মহান আল্লাহ যখন গভীর রাতে মানুষের কল্যাণের জন্য, মঙ্গলের জন্য প্রথম আসমানে ডাকতে থাকেন, ঠিক তখনই যদি আমরা আল্লাহকে নফল ইবাদতের দ্বারা প্রার্থনা করে আমাদের চাওয়াগুলো আল্লাহর কাছে ফরিয়াদ বা পেশ করি, আমি আশা করছি আমাদের কোনো প্রকার চাওয়াগুলো মহান আল্লাহ অপূর্ণ রাখবেন না ইনশাআল্লাহ। ভিডিওটা না টেনে দেখবেন অনুরোধ, ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। হাদিসে এসেছে সূরাটি কোরআনের এক তৃতীয়াংশের সমান। হাদিসে এসেছে একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সবাই একত্র হয়ে যাও, আমি তোমাদের কোরআনের এক তৃতীয়াংশ শোনাব। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইখলাস একবার পাঠ করলেন। হাদিসের অন্য এক বর্ণনায় আছে সূরা ইখলাস তিনবার পাঠ করলে এক খতম কোরআন তেলাওয়াতের সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। এখন আমলের নিয়ম বিস্তারিত। রাত বারোটার পর ঘুম থেকে উঠে ওযু করে দুই দুই করে মোট চার রাকাত নফল নামাজ পড়বেন। এরপর জায়নামাজে বসে এই তওবাটি আস্তাগফিরুল্লাহ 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 এভাবে মাত্র সাতবার পাঠ করবেন। এরপর বিসমিল্লাহির রহমানির রহিম সহিত সূরা ইখলাস আপনারা মাত্র একুশ বার পাঠ করবেন। এরপর এই ছোট্ট দরুদ শরীফটি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে মাত্র তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ শেষ করে চোখ বন্ধ করে দুই হাত তুলে আপনার চাওয়াগুলো আল্লাহর কাছে পেশ করবেন। ইনশাআল্লাহ আপনার চাওয়া কবুল হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।